लख समझाऊं मैं तो दिल समझने पाता, मांगे तेरी खैरियां। सोना था तेरा वे झूठा, रंग दो दिनों में छूटा, कैसे भुलाऊं बैरियां। रांझण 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 तू भी क्या याद रखेगा।
কি?
আর বউ ভাই কত ভিতরে না আইসে না খাইতে হইল। হাট, চল। কি? হ্যাঁ যা সর, কি খাবো যা সর। হালে এতদিন ছিল পরিবারের বোঝা, এখন হচ্ছে পুরো এলাকার বোঝা। বোবা কথা কইতে না আবার এসে আমার মতন খাইতে বললে পুরো এলাকাটা জানাই মারতে আছে। তোর যে নেক্সট টাইম থেকে আর এলাকায় না দেখি, বোবা একটা আইতে মাইতে একদম বাইর করে দিন পুরো এলাকার থেকে। আর আবি না এদিকে, আমার কাছে আর আবি না, আমরা যেন সময় ওই জায়গায় আর আসবি না। সর সর।
दिल समझने पाता मांगे तेरी खैरियां। सोना था तेरा वे झूठा, रंग दो दिनों में छूटा।
দেখ নিহাত, ওর দিন ধাক্কাটা দিলি, ওর কি ধাক্কাটা দেওয়া উচিত ছিল? হয়তো নিজের থেকে এমন হয়নি, হয়তো আল্লাহ বানাইছে এরকম। একবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখ, আমাদের কোনোভাবে এরকমটা করা উচিত ছিল না।
जाओ पिया ऐसे ना जाओ पिया, जुड़ी है राहें सारी तुझसे मेरी। ऐसे ना जाओ पिया, ऐसे ना जाओ पिया, जुड़ी है राहें सारी तुझसे मेरी।
আমরা আমাদের চারপাশে তাকালে এরকম অনেক মানুষ দেখতে পাই যারা কথা বলতে পারে না, যাদেরকে আমরা আমাদেরই সমাজ বোবা বলে সম্বোধন করে থাকে। কিন্তু তারা আসলে বোবা নয়, তারা আমাদের মতোই রক্তে মাংসে গড়া মানুষ। তারা কোনো সমাজের অবহেলিত প্রাণী নয়। তাদেরকে সময় পেলে ভালোবাসুন। তারা এই সমাজে বেঁচে আছে শুধু আপনার, আমাদের, এই সমাজের মানুষের
একটু ভালোবাসা পাওয়ার জন্যে। তাদেরকে অবহেলিত না করে সময় পেলে তাদেরকে একটু ভালোবাসুন। তারা কোনো অবহেলিত প্রাণী নয়, তারা আমাদের মতোই মানুষ। শুধু পার্থক্য একটাই, আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার নিয়ামত দিয়েছেন, তাদেরকে দেননি। তবু আল্লাহ তাআলা তাদেরকে কোনো ভুলভাবে সৃষ্টি করেননি। তারা কথা বলতে পারে না, এটাও আল্লাহ তাআলার একটি নিয়ামত। তারা কোনো অবহেলিত প্রাণী নয়, তারাই আপনার আমার মতো মানুষ।